र ना र ना र नु रे ना रे र ना र ना नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया नजरिया लागे नहीं कहीं और। लागे नहीं कहीं और। नजरिया लागे नहीं कहीं और। ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और। ओ।
আজকের এই দিনে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কে একে অপরকে শুভেচ্ছা জ্ঞাপনের জন্য আজ এই বসন্ত উৎসবের প্রাককালে শিলিগুড়ি কলেজের প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছে।
কেমন লাগছে, কি বলবে বসন্ত উৎসব কেন্দ্র করে?
শিলিগুড়ির কলেজ শিলিগুড়ির বুকে সবার প্রথমে এই বসন্ত উৎসবের শুভারম্ভ করেছিলেন শান্তিনিকেতন এবং বৃন্দাবন এদের স্টাইলে রবীন্দ্রনাথের ভাবধারার ওপরে শিলিগুড়ি কলেজ ছাত্রছাত্রীরা ইউনিয়নের সকলেরা প্রিন্সিপালের কাছে অনুরোধ জানিয়েছিলেন এবং তারপর থেকে শিলিগুড়ির বুকে সকল কলেজ মিলে একত্রিত হয়ে এই বসন্ত উৎসবটা করে যাচ্ছে। খুব সুন্দর সাড়া পাওয়া গেছে, শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী সকলে মিলে বসন্তের ঠিক আগে দুদিন যেহেতু সরকারি ছুটি থাকে পশ্চিমবঙ্গ সরকারের, তার জন্য আমরা তার আগের দিন সবাই মিলে এই বসন্ত উৎসব করি। সকলের জন্য মিষ্টিমুখের ব্যবস্থা রাখা হয়েছে। সবাই নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে সুন্দর করে বসন্ত উৎসব পালন করো, কেউ কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করো না। আমাদের উচ্চ মাধ্যমিক থাকার কারণে এবছর আমাদের প্রোগ্রামটা একটুখানি ডিলে করতে হয়েছে। একটা অবধি কলেজ পরীক্ষা ছিল, আমরা ঠিক প্রোগ্রামটা দুটো থেকে শুরু করেছি। সকলকে অবশ্য ধন্যবাদ। সকল শিলিগুড়িবাসীকে জানাই শিলিগুড়ি কলেজের পক্ষ থেকে বসন্তের উষ্ণ অভিনন্দন।
र ना र ना र नु रे ना रे।